লান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ বলছেন কোনদিন খ্রিস্টান ইহুদিরা তোমাদের উপর খুশি হবে না যতক্ষণ তোমরা তাদের দলের না হয়ে যাও। আর আমরা হলাম আল্লাহর দল। কার দল? বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহ, মিল্লাতে রাসূল, আমরা মিল্লাতে খ্রিস্টান না, ঠিক না বা ঠিক? সে আল্লাহ বলছেন হিসাবের দিনটা কাছে এসছে। পাঁচ ব্যক্তির কোনো হিসাব হবে না কবরে। প্রথম হলো শহীদ। প্রথম কি? দুই নম্বর যারা জুমার দিন মারা যায়, কোন দিন? জুমার দিন মারা যায়। তিন নম্বর যারা রাতের বেলায় সূরা মুলক পড়ে, পড়বেন তো? কোন সূরা? তাবারাকাল্লাযী বিয়াদিহিল ওয়া হুয়া আলা কুল্লি শাইইন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল। পড়বেন তো? দেখি কে কে পড়বেন না। আপনি ভালো খুব, হাত ভুলে উঠে গেলে আল্লাহ নিবেন না। ভুলে সুবহানাল্লাহ জায়গা যদি নাউজুবিল্লাহ কর, আল্লাহ কি ভুলটাও উঠাবেন? সহিটাই উঠাবেন। একজনের ছেলে পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পাইছে, উনি কয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আরেকজনে বলে যে চাচা কে মারা গেছে? কয় না মারা যায় না, আমার ছেলে ফার্স্ট হয়েছে। কত আপনি আলহামদুলিল্লাহ পড়েন? ক পড়তাম আলহামদুলিল্লাহ, হয়ে গেছে ইন্না লিল্লাহ। আল্লাহ বাহিরেরটা নেন না, কোনটা নেন? কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? কেউ যেটা দেয় না সেটা দেন কে? কেউ যেটা শুনে না সেটা শুনেন কে? কি নেয়ামতের আল্লাহ পেয়েছি। বিগত দুইশো বছরের বেশি এই সৈয়দপুর উত্তরবঙ্গকে নেতৃত্ব দিচ্ছে, ঠিক কিনা? কিন্তু সৈয়দপুরের অবকাঠামো সবচেয়ে দুর্বল, কোনো বড় বিল্ডিং নাই, কোনো ভালো মার্কেট, কোনো উন্নয়ন নাই, কোনো সরকারের দৃষ্টি নাই। অথচ প্রতি সপ্তাহ সৈয়দপুর হাজার কোটি টাকার ব্যবসা করে সরকারি ডিভিডেন্ড জমা দেয়, ঠিক না ঠিক? অচিরেই সৈয়দপুরকে জেলা করো, সৈয়দপুরকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট করো। এত বেশি যাত্রী কোনো লাইনে। আজকে রাতে এসেছি, আমি এসেছি কক্সবাজার থেকে। যখন আসলাম ঢাকা এয়ারপোর্ট, বলছে স্যার টিকিট শেষ। আমি বললাম কয়জনের ফ্লাইট, কয়জন যাত্রী? কয় একশো বিশ, একটা সিটও নাই। বললাম সিট বানাও, সিট বানাবা। আমার সেখানে কোরআনের মাহফিল, আরো শুটকি ব্যবসায়ীর, যদি সিট না পাই শুটকি খাওয়া বন্ধ।
ম্যানেজার হেসে দিয়েছে। ম্যানেজার বলছে, স্যার আমাদের যদি কারোকে নামা দিতে হয় এটাই করুন আমি। আল্লাহর কোরআনের জন্য সবখানে জায়গা আছে না নাই? ঠিক কিছুক্ষণ আগে এসে বলল, স্যার একজন যাত্রী আসে নাই। আমি বললাম, ওই সৈয়দপুরের ব্যবসায়ীদের বদদোয়া লাগছে ওর উপরে, যে কোনো কারণে তিনি আসেন নাই। ওটা অনেক দামে তারা বিক্রি করেছে, ওটা তাদের রুল, কারণ সে তো কিনে নিয়েছে, তার পয়সাটা তাকে ফেরত দিতে হবে। তারপরেও আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলে। সাইয়্যেদ ছিলেন রাহমাতাল লিল আলামিন, সাইয়্যেদ বংশ নবীর বংশ, ঠিক না ঠিক? সৈয়দপুরের সব পরিবারকে আল্লাহ নবীর মতো কবুল করে নেন। জুমার দিন আমরা সূরা মুলক পড়ব তো, প্রত্যেক রাতে পড়ব তো। এটা আপনার হাতে, বাকিগুলো কার হাতে? আল্লাহর হাতে। জুমার দিন আপনি মারা যাবেন না কি করবেন এটা আল্লাহ জানেন, আমরা কিছুই জানি। তবে আল্লাহর কাছে চাইতে হবে, চাইলেই দিয়ে দেন কে? আল্লাহ বলেছেন তোর চাইতে দেরি, আমার দিতে দেরি হয় না। চেয়ে দেখ, তুই যা চাস তাই পাবি হে তাই আহমদ কোন যদি হেসে। যদি রাসূল খুশি হয়ে যায়, খুশি হয়ে যাবেন কে? রাসূলের সুন্নত ছেড়ে দেব না। এই দাড়ি রাখা কার সুন্নত? সুন্দর চুল রাখা কার সুন্নত? কোন নবী ছোট চুল রাখতেন না। এই যে গুটি গুটি চুল কোন নবী রাখেন নাই। না, তিন পদ্ধতিতে চুল রাখতেন, রাহমাতাল্লিল লিম্মা জিম্মা অপরা, লিম্মা জিম্মা অপরা। লিম্মাটা বেশি থাকতো, এই কান পর্যন্ত ঝুলানো কান, এই যে পিছনে যে মেনকাব আছে এই ঘাড়ের এই ঘটলি পর্যন্ত রাসূলের চুল থাকতো। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন তার চুলগুলো না কোকড়ানো না লম্বা, কিন্তু যখন বাতাস আসতো মাথায় ঢেউ খেলতো। মাথায় কি খেলতো? ঢেউ খেলে যেত রাসূলের চুল মোবারক। আমরা যেন রাসূলকে অনুসরণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। চার নাম্বার, নাবালকের কোনো হিসাব নাই। পাঁচ নাম্বার, ইউয়াফাস সাবিরুনা বিগাইরি হিসাব, যেই ধৈর্যশীল মানুষেরা আল্লাহর দ্বীনের উপরে থাকবে ওদেরকে বিনা হিসাবে মাফ করে দিবেন কে? আল্লাহ আমাদেরকে এই পাঁচ জনের একজন বানায়া দেন। আরেকটা বর্ণনা এসেছে, যারা পেটের ব্যথায় মারা যায়, প্রচন্ড পেটের ব্যথা, পেটের ভিতরে এত ব্যথা, বুকের হার্টের ব্যথা, কিডনির ব্যথা, এই ব্যথায় যারা মারা যায় তাদেরও কবরের হিসাব হবে।
আল্লাহ আমাদেরকে শহীদ হিসাবে কবুল করেন। আমাদের নজরুল ঈদের গানের ভিতরেও শহীদের কথা বলেছেন, ঠিক না বা ঠিক? তুই পড়বি ঈদের নামাজ রে মন, সেই সেই ঈদ গাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, মন রমজানের রোজার শেষে। ওটা কই যায়? না, আমি দেখি নাই তোমাকে, চলে যাও, আমি দেখি নাই। এত সামনে থেকে গেলে আমি দেখবো না, তুমি চিন্তা করলা কেমনে? আমরা তো চোখ বন্ধ করে ওয়াজ করি না, আগের হুজুরা নাকি চোখ বন্ধ করে ওয়াজ করত, চোখ খুলে দেখে যে তিনজন, কয় তোমরাই আমার ওয়াজ বুঝছো? কয় বুঝি নাই, আমি মাইকম্যান, ও হইল প্যান্ডেলালা, আর এ হইল ঝাড়ুদার, তাড়াতাড়ি ছাড়েন। মানুষকে সাথে নিয়ে কথা বলতে হয়, ঠিক না বা ঠিক? আপনারা শুনবেন, আমি জবাব দেব, আমি জবাব দেব, আপনারা শুনবেন, দুই গ্রুপ থেকে কথা হবে, ঠিক না বা ঠিক? রাসূলও প্রশ্ন করতেন, প্রশ্ন করে উত্তর নিতেন, রাহমাতাল লিল। আবার রাসূলকে প্রশ্ন করেছেন জিবরাইল আমিন আলাইহিস সালাম মানুষের বেশে আসলেন, লা ইউরা আলাইহি আসার সফর, তারপরে সফরের কোনো চিহ্ন, সুন্দর করে বসলেন। রাসূল বললেন, সাহাবীরা বললেন জিবরাইল আমিন প্রায় সময় দেহিয়া কালবির সুরত ধরতেন। দেহিয়া কালবি একজন সাহাবী ছিলেন, খুব সুন্দর দেখতে, ওনার মতো সেজে আসতেন। জিজ্ঞেস করলেন মাল ঈমান, ঈমান কাকে বলে? মাল ইসলাম, ইসলাম কাকে বলে? মাল ইহসান, ইহসান কাকে বলে? রাসূল বললেন ঈমান হলো আন তুমিনা বিল্লাহি ওয়া রাসূলিহি, ইসলাম হলো পাঁচ ওয়াক্ত নামাজ, ইসলাম হলো কোনো কাঁদছে আর কাঁদছে, তার পরিবার কাঁদছে। সে বলছে আমাদের এলাকাতে সিক্সটি ফাইভ পার্সেন্ট হিন্দু, আমাদের এমপি ছিলেন আল্লামা সাইদি, ভগবানের পরে আমরা তাকে দেখেছি। ওরা তো কথায় কথায় ভগবান হয়, আপনি ভগবান হয়ে গেছেন। তো এখানে একটু শুদ্ধ করে বলছি, ভগবানের পরে তাকে দেখেছি, গলা পানিতে নেমে তিনি ত্রাণের কাজ করেছেন। আমরা কারো বন্দনা গাই না, কিন্তু যার উপর অবিচার হয় তার কথা বলা কোরআনে ফরজ, ঠিক না বেঠিক? যেমন মুসা আলাইহিস সালামের উপর ফেরাউন অত্যাচার করছে, সেই ঘটনা কোরআনে তুলে দিয়েছেন কে?
নমরুদ অত্যাচার করেছে কোন নবীর উপর? ইব্রাহিম আলাইহিস সালামের উপর। সেই কথা কোরআনে তুলে দিয়েছেন কে? ওমর ফারুক বলতেন, হাসিবু কাবলা আন তুহাসাবু, আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে নিজের হিসাব তোমরা নিজেরা করে নাও। বাংলাদেশে একটা দল আছে যারা প্রত্যেকদিন আত্মসমালোচনা করে, প্রত্যেকদিন নিজের হিসাব নিজেরা নেয়। এই দলটার প্রথম কাজ হলো কোরআন অধ্যয়ন, দ্বিতীয় কাজ হলো হাদিস অধ্যয়ন, তৃতীয় কাজ হলো ইসলামী সাহিত্য, চতুর্থ কাজ হলো জামাতে নামাজ, পঞ্চম কাজ হলো মানুষের কাছে পৌঁছে দেয়া লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নবী মোর পরশমণি। মাইকের আওয়াজ আর একটু বাড়াও, হ্যাঁ থোড়া সি বাড়া দিজিয়ে ইয়ার। তুমি বিহারি মনে হচ্ছে, বাঙালি? এটা চেহারা শুরুতে বিহারি বিহারি লাগে। হ্যাঁ একটু টিউন বাড়িয়ে দাও। হ্যাঁ আমি তোমার আওয়াজ পাচ্ছি না। হ্যাঁ এখন একটু পাচ্ছি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। নবী কার নাম জপতেন? হ্যাঁ তো আপনি নবীর নাম জপবেন কেন? আল্লাহর নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, আল্লাহর নাম জপে যে জন। এখন পাখি কার সুর ধরিয়া গান গায়? আরো জোরে বলেন। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল, আকাশে জমিনে যা কিছু আছে সবাই কার নামে তসবিহ পড়ে? তো পাখি কার নামে পড়ে? ও নামের সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ও নামে মজনু হলো। কত বড় কথা, আল্লাহ বুঝি পাগল হয়? ও নামে মজনু হইল, ও নামে পাগল হইল, আল্লাহ আমার কাদের গনি। আল্লাহ পাগল হয়? কি জঘন্য কথা বলে ফেলেছে। এখানে দিতে হবে ও নামে রহম ঢালে মাওলা আমার কাদের গনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, আল্লাহর নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। ঠিক আছে তো? একটু সংশোধন করে দেন, যেমন ঠাকুর লিখেছেন আমার সোনার বাংলা, অথচ আল্লাহ বলছেন যারা ইমানদার তারা বেশি ভালোবাসবে কাকে? আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আবার রাসূল বলেছেন যারা ইমানের মজা নিতে চায় সবচেয়ে বেশি ভালোবাসবে আল্লাহ, আল্লাহর রাসূলকে। ঠিক তবে ঠিক? এখানে শুধু একটা শব্দ বসায় দেন, গানটা সহি হয়ে যাবে। আমার মাবুদ আল্লাহ আমি তোমায়, এরপরে চিরদিন তোমার আকাশ ও আল্লাহ আমার পানে বাজায় বাঁশি। আল্লাহ বুঝি বাঁশি বাজায়। বাঁশি বাজানো হারাম, এখানে শব্দ দিবেন চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার পানে, ও আল্লাহ আমার পানে নামায় রহম মাবুদ আল্লাহ আমি তোমায় ভালোবাসি। এটা যদি বলতো কবরে কিছুটা মায়ের থেকে বাঁচার উপায় ছিল, ঠিক না ঠিক? এখন ফেরেশতারা তো শুধু লাথি মারতেছে মুখে, শুধু মুখে লাথি আর হাতুড়া দিয়া মাথায় বাড়ি। যারা বেনামাজি, রাসূল বলছেন এদের যে পাঁচ ওয়াক্ত নামাজের সময় হাতুড়া দিয়া মাথায় পিটানো হয়, যারা নামাজ পড়ে না, আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো? আরো জোরে বলেন। নামাজ পড়া সবচেয়ে খুশির কাজ কার কাছে? আল্লাহকে জিজ্ঞেস করা হলো, রাসূলকে, রাসূলের মাধ্যমে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন সবচেয়ে ভালো আমল কি? আইয়ুল আমালে খাইর, বুখারী মুসলিমের বর্ণনা। রাসূল বলেন as-সালাত আলা ওয়াক্তিহা, ওয়াক্ত মতো নামাজ আদায় করা। তারপরে কি? পিতামাতার খেদমত করা। তারপরে কি? আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। জীবন যায় যাক, আল্লাহর দিন চাই, ঠিক না ঠিক? শহীদ হতে রাজি আছেন তো? আল্লাহ কবুল করুক। পাঁচ ব্যক্তির কোনো হিসাব নাই, যেহেতু হিসাবের কথা এসেছে, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম, পাঁচ ব্যক্তির কবরে কোনো হিসাব। প্রথম ব্যক্তি যে শহীদ, তার কবরে কোনো হিসাব। শহীদ হতে রাজি আছেন তো? কারা কারা হাত তুলে দেখা দেন। প্রিয় ভাইরা, আমার নবী কাউকে আগে আক্রমণ করেন নাই, আমরাও করব না। আমার নবী তেরো বছর মাইর খেয়েছেন। কত বছর? এই মাওলানা কোথায় যাচ্ছ দাদা?
আপনারা ছুটি দিবেন? স্টেজ স্টেজ তো খালি হয়ে গেল। দুই ভাই বসে আছে, কত সুন্দর লাগছে গো। ছেড়ে দেব ইনশাল্লাহ। এই যে মনে হয় দুই সহোদর ভাই। হ্যাঁ, এটা বাংলাদেশের ভাই, আপ বিহার সে আয়ে, ये বাঙ্গাল সে আয়া। আমরাও কম না, কি বলে? শেরে বাংলা ফজল হক যখন ইংল্যান্ডে গেল, সবাই তাকায় দেখতেছে এটা কি আসছে, ছয় ফিট লম্বা, এরকম স্বাস্থ্য। বলছে, hey tiger of Bengal, all the Bengali people like you, বাংলাদেশের সব তোমার মতো নাকি? কয়, I am the smallest size of Bengal, আমি বাংলাদেশের ছোট সাইজ। ইংরেজেরা কয়, ছোটটা যদি এত বড় হয়, বড়টার খবর কি? আল্লাহ তাকে মাফ করে দিক। ইসলামী আন্দোলনে অকুতোভয় একজন মানুষ ছিলেন, মানুষকে দান করতেন অকাতরে। এই সিরাজ আমাদের একে শেরে বাংলা ফজলুল হক ভারতের প্রাইম মিনিস্টার হলেন। তিনি বলতেন, যখন দেখবা দিল্লির দাদারা আমার প্রশংসা করছে, তখন বুঝবা আমি মুসলমানদেরকে বাঁশ দিচ্ছি, আর যখন দেখবা তারা আমার বিষোদ্গার করছে, তখন বুঝবা আমি মুসলমানদের দলেই আছি। ঠিক না বা ঠিক?